বাংলার এক গভীর বিষণ্ণতার চাদর মুড়ে দিয়ে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল পুরো জাতি। সময়টা ছিল মধ্যরাত পার হওয়ার পর নিস্তব্ধ প্রহর, কিন্তু বাংলাদেশের প্রতিটি প্রান্তের মানুষের চোখের পাতা এক মুহূর্তের জন্য এক হতে পারেনি। সবার কানে তখন বাজছিল একটাই নাম, শরীফ ওসমান বিন হাদি। জুলাই বিপ্লবের সেই অকুতোভয় যোদ্ধা, ইনকিলাব মঞ্চের সেই সাহসী কণ্ঠস্বর আর নেই। সিঙ্গাপুরের একটি হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে যখন তার প্রাণের স্পন্দন থেমে গেল, তখন বাংলাদেশের সময় গভীর রাত। কিন্তু এই সংবাদের রেশ এতটাই তীব্র ছিল যে মুহূর্তের মধ্যেই পুরো রাষ্ট্রযন্ত্র নড়েচড়ে বসে। বাংলাদেশের ইতিহাসে খুব কম ঘটনা আছে যেখানে কোনো একজন ছাত্রনেতা বা বিপ্লবীর মৃত্যুতে সরকার প্রধানকে গভীর রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হয়। কিন্তু শরীফ ওসমান হাদি সাধারণ কোনো নাম ছিলেন না। তিনি হয়ে উঠেছিলেন এই নতুন বাংলাদেশের অস্তিত্বের এক অবিচ্ছেদ্য অংশ। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যখন জাতির সামনে উপস্থিত হলেন, তার কণ্ঠে ছিল ধরা গলার আর চোখে ছিল গভীর শোকের ছায়া। তিনি কেবল এক নেতার মৃত্যু সংবাদ দিতে আসেননি, তিনি এসেছিলেন এক ভাই হারানো শোকাতুর অভিভাবক হিসেবে। ডক্টর ইউনুস তার ভাষণে যা বললেন তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি জানালেন যে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিলিয়ান বালাকৃষ্ণান নিজে তাকে টেলিফোন করে এই শোক সংবাদটি জানিয়েছেন। চিন্তা করে দেখুন, একটি দেশের পররাষ্ট্রমন্ত্রী অন্য দেশের একজন তরুণ বিপ্লবীর শারীরিক অবস্থার খোঁজ রাখছেন এবং তার মৃত্যু সংবাদ নিজে পৌঁছে দিচ্ছেন। এটি শরীফ ওসমান হাদিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। রাষ্ট্রীয়ভাবে এই সম্মান কেবল কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ভাগ্যে জোটে, কিন্তু হাদি তার ত্যাগ আর লড়াইয়ের মাধ্যমে সেই সীমানা ছাড়িয়ে গেছেন। ভাষণের প্রতিটি শব্দে ডক্টর ইউনুস যেন জাতির হৃদস্পন্দনকে তুলে ধরেছিলেন। তিনি ঘোষণা করলেন শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক, যে সম্মানের অধিকারী সাধারণত সাবেক রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীরা হন, সেই সম্মান আজ এক তরুণ বিপ্লবীর পায়ে লুটিয়ে পড়েছে। জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে, সারা দেশে দোয়া মাহফিল হবে, এসবই প্রমাণ করে যে বর্তমান সরকার এবং এই রাষ্ট্র শরীফ ওসমান হাদিকে কতটা গুরুত্বের সাথে দেখছে। কিন্তু হাদির এই উচ্চতা কেবল রাষ্ট্রীয় সম্মানে সীমাবদ্ধ নয়। যারা তাকে খুব কাছ থেকে দেখেছেন তারা জানেন তিনি ছিলেন এক অদ্ভুত আধ্যাত্মিক ব্যক্তিত্বের অধিকারী। দুই হাজার দশ সাল থেকে তার পথ চলা দেখে আসা সহযোদ্ধারা জানেন তিনি কেবল রাজনীতির ময়দানেই সম্মুখভাগের যোদ্ধা ছিলেন না, বরং তিনি ছিলেন একজন দিনদার, নিষ্ঠাবান এবং সৎ মানুষ। তার জীবনে কোনো মোহ ছিল না, ছিল না কোনো ধান্দাবাজি বা অসমতার ছাপ। বিশ্ববিদ্যালয় জীবনের সেই উদ্দাম সময়েও তিনি ছিলেন নামাজের প্রতি যত্নশীল একজন সত্যিকারের আদর্শবাদী যুবক। শরীফ ওসমান হাদির শাহাদত যেন এক আধ্যাত্মিক সফলতার গল্প। তিনি সবসময় বলতেন যে তিনি মধ্যবর্তী কোনো পথ চান না, তিনি চান সরাসরি আল্লাহর দরবারে হাজির হতে। শাহাদত তো একটি সেতুর মতো, যেখানে মৃত্যু কষ্ট এক, পরক্ষণেই জান্নাতের অমীয় সুধা পান করার সুযোগ মেলে। হাদি সেই অমীয় সুধার খোঁজে আজীবন করেছেন এবং শেষ পর্যন্ত আল্লাহ তাকে সেই সম্মান দিয়েছেন। তার এই প্রস্থান কেবল এক ব্যক্তির মৃত্যু নয়, বরং এটি একটি আদর্শের বিজয়। তিনি হাসতে হাসতে রবের কাছে চলে গেছেন।
যেখানে তার কোনো কবরের আযাব নেই, কোনো হাসরের দীর্ঘ অপেক্ষা নেই। শহীদ হিসেবে তিনি এখন জান্নাতের পাখি হয়ে বিচরণ করছেন, আর পেছনে রেখে গেছেন এক শোকাতুর কিন্তু উদ্বেলিত জাতি। শরীফ ওসমান হাদির এই মহাপ্রয়াণ বাংলাদেশের রাজনীতিতে এক বিশাল ভূমিকম্প সৃষ্টি করেছে। অনেকে বলছেন তার এই শাহাদতের মধ্য দিয়ে বাংলাদেশ পুরনো ধারার রাজনীতির কবর রচিত হয়েছে। বিশেষ করে বিএনপির মতো দলগুলো যারা ভাবছিল সহজেই ক্ষমতার মসনদে বসে যাবে, তাদের জন্য এটি একটি বড় সতর্কবার্তা। শরীফ ওসমান হাদি এবং তার অনুসারীরা যে নতুন ধারার রাজনীতির জন্ম দিয়েছেন, সেখানে কোনো আধিপত্যবাদ বা তোষণনীতির স্থান নেই। তার রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের মূলোৎপাটন হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। পুরো জাতি আজ যেভাবে দলমত নির্বিশেষে তার জন্য চোখের জল ফেলেছে, তা গত কয়েক দশকে কোনো নেতার ভাগ্যে জোটেনি। আল্লামা সাঈদী বা অন্যান্য বড় নেতাগণের মৃত্যুতে জনমনে ক্ষোভ ছিল সত্য, কিন্তু তখন মত প্রকাশের স্বাধীনতা ছিল না। আজ মানুষ বুক চিরিয়ে হাহাকার করতে পারছে, মন খুলে তার জন্য দোয়া করতে পারছে। এই যে গণজোয়ার, এটি প্রমাণ করে যে বাংলাদেশের আগামীর নেতা কারা হবেন। ওসমান হাদির শাহাদত কার্যত তারেক রহমানের রাজনীতি বা বিএনপির প্রত্যাবর্তনের পথকে এক কঠিন চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। তরুণ প্রজন্ম আজ আর কোনো হাইপ বা পুরনো স্লোগানে বিশ্বাসী নয়, তারা বিশ্বাসী ত্যাগে। আর হাদি তার জীবনের সর্বোচ্চ ত্যাগ দিয়ে প্রমাণ করেছেন যে তিনি এই মাটির জন্য কতটা নিবেদিত ছিলেন। তার রক্তের প্রতিটি ফোঁটা আজ এক একজন নতুন ওসমান হাদি তৈরি করছে। বাংলাদেশের অস্তিত্বের সমর্থক হয়ে উঠছেন তিনি। যারা তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত, যারা তাকে ঘেটুপুত্র বলে গালি দিত, আজ তাদের মুখে চুন হয়ে গেছে। হাদির শাহাদাত যেন এক অদৃশ্য শক্তি হয়ে কাজ করছে, যা বাংলাদেশের স্বাধীন সার্বভৌম সত্তাকে আরও মজবুত করছে। এই শোকের আবহকে নষ্ট করার জন্য একদল অশুভ শক্তি আবার সক্রিয় হয়ে উঠেছে। সারা দেশে যখন শোকের ছায়া, তখন কিছু জায়গায় অগ্নিকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে। প্রথম আলো বা ডেইলি স্টারের মতো গণমাধ্যম কার্যালয়ে হামলার খবর আসছে। অনেকে বলছেন এটি বিপ্লবীদের কাজ, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এটি একটি সূক্ষ্ম ষড়যন্ত্র। শরীফ ওসমান হাদির অনুসারীরা বা পিনাকী ভট্টাচার্যের মতো বুদ্ধিজীবীরা কখনোই এই ধরনের হঠকারী কাজে বিশ্বাসী নয়। এটি হতে পারে পরাজিত ফ্যাসিবাদের দোসরদের কোনো চাল, অথবা কোনো উগ্রবাদী গোষ্ঠীর কাজ, যারা চায় হাদির শাহাদত থেকে তৈরি হওয়া এই জাতীয় ঐক্যকে নষ্ট করতে, ভারতের আধিপত্য টিকিয়ে রাখতে এবং মানুষের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে এই আগুন নাটক সাজানো হয়ে থাকতে পারে। জাতি হিসাবে আমাদের এই মুহূর্তে অত্যন্ত সতর্ক থাকতে হবে। হাদির কাফন দাফন যেন রাষ্ট্রীয় মর্যাদায় এবং যথাযথ সম্মানের সাথে সম্পন্ন হয়, সেদিকে এখন মূল নজর রাখা উচিত। তার দাফন নিয়ে মানুষের এক তীব্র আবেগ কাজ করছে। অনেকে দাবি তুলেছেন তাকে যেন শাহবাগে বা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে দাফন করা হয়। তিনি তো এদেশের রাজনীতির এক নতুন কবি, যিনি রক্ত দিয়ে লিখে গেছেন স্বাধীনতার গান। তার স্ত্রী এবং সন্তানের দায়িত্ব সরকার নিয়েছে, এটি একটি প্রশংসনীয় পদক্ষেপ। কিন্তু ওসমান হাদির আদর্শকে বাঁচিয়ে রাখার দায়িত্ব পুরো জাতির। তিনি চেয়েছিলেন এক স্বাধীন, সার্বভৌম এবং আধিপত্যবাদমুক্ত বাংলাদেশ।
তার সেই স্বপ্ন আজ জাতীয় অঙ্গীকারে পরিণত হয়েছে। আওয়ামী লীগের ফিরে আসা যেন ক্ষীণ সম্ভাবনা ছিল, ওসমান হাদির রক্ত যেন তাতে চূড়ান্ত পেরেক ঢুকে দিয়েছে। বাংলাদেশের রাজনীতি এখন আর আগের মতো থাকবে না। এটি হবে ওসমান হাদিদের বাংলাদেশ, এটি হবে বিপ্লবীদের বাংলাদেশ। এই শোকাতুর মুহূর্তে আমাদের মনে রাখতে হবে যে শরীফ ওসমান হাদি কেবল একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন একটি প্রতিষ্ঠান। তার প্রতিটি বক্তৃতা, প্রতিটি কর্ম ছিল দেশপ্রেমের এক একটি উজ্জ্বল উদাহরণ। তিনি যখন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে কথা বলতেন, তখন তার চোখে মুখে ছিল এক দৃঢ় সংকল্প। সেই সংকল্পই আজ কোটি তরুণের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। সরকার প্রধানের সেই গভীর রাতের ভাষণ কেবল সান্ত্বনা নয়, বরং এটি ছিল এক নতুন যুগের স্বীকৃতি। এই স্বীকৃতি হলো রাজপথের যোদ্ধাদের স্বীকৃতি। এই স্বীকৃতি হলো রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার স্বীকৃতি। সামনের দিনগুলোতে বাংলাদেশের মানচিত্র থেকে আধিপত্যবাদের ছায়া চিরতরে মুছে যাবে। এটাই হাদির রক্তের দাবি। যারা ভাবছে এই আন্দোলন থিতিয়ে যাবে, তারা ভুল করছে। ওসমান হাদি মরে গিয়ে আরও কতগুণ শক্তিশালী হয়ে ফিরে এসেছেন তা বলাই বাহুল্য। তার প্রতিটি অনুসারী এক একজন জীবন্ত বারুদ। তারা জানে কিভাবে এদেশের স্বাধীনতা রক্ষা করতে হয়। বিএনপি বা অন্য কোনো দল যদি মনে করে হাদির এই ত্যাগকে ব্যবহার করে নিজেদের আখের গুছিয়ে নেবে, তবে তারা ভুল স্বর্গে বাস করছে। এই বিপ্লব কোনো বিশেষ দলের নয়, এটি জনগণের। আর হাদি ছিলেন সেই জনগণের আসল প্রতিনিধি। পরিশেষে এটাই বলা যায় যে শরীফ ওসমান হাদি তার জীবনের সংক্ষিপ্ত সময়ে যা করে গেছেন তা শতাব্দীর পর শতাব্দী ধরে আলোচিত হবে। তিনি আল্লাহর কাছে যা চেয়েছিলেন তাই পেয়েছেন। তিনি চেয়েছিলেন অমরত্ব, আর শাহাদতের মাধ্যমেই সেই অমরত্ব অর্জিত হয়। তিনি হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করেছেন আর এদেশের মানুষকে দিয়ে গেছেন এক নতুন পথের দিশা। তার মৃত্যুতে আজ কাঁদছে গোটা দেশ, বাতাস ভারী হয়ে উঠেছে, কিন্তু একই সাথে এক নতুন ভোরের প্রত্যাশায় পুরো জাতি বুক বাঁধছে। শরীফ ওসমান হাদি, আপনি মিশে থাকবেন এই লাল সবুজের পতাকায়, আপনি মিশে থাকবেন প্রতিটি বাঙালির হৃদয়ে। আপনার শাহাদত বৃথা যাবে না, আপনার রক্তেই রচিত হবে এক নতুন স্বাধীন এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ। সারা পৃথিবীর মানুষ আজ দেখুক কিভাবে একটি জাতি তার বীরকে সম্মান জানাতে জানে। বিদায় হে অকুতোভয়, বিদায় হে জান্নাতের পাখি। আপনার রেখে যাওয়া পতাকা এখন আমাদের হাতে। আমরা কথা দিচ্ছি, এই পতাকাকে কখনো নিচে নামতে দেব না। আধিপত্যবাদের শিকড় আমরা উপড়েই ফেলব। এটাই হবে শরীফ ওসমান হাদির প্রতি সেই জাতির শ্রেষ্ঠ উপহার।